গতকাল বলে গিয়েছিলাম আজকে খাবারের মানতে একই রকম আপনার পরোটা খুলে আমি দেখলাম এখানে তিনটা দানা মানে এগুলো পিসো না দানা এখন আপনি আমাকে আমি আপনাকে বলেছিলাম হ্যান্ড ওয়াশ ইউজ করতে এখন হ্যান্ড ওয়াশের বদল আপনি ধরে দিয়েছেন একটা বোতল এবং বোতলের মধ্যে কী মিশেছে ফেনা ফেনা ভাসতো সেগুলো কি আপনি তো পানির সাথে হ্যান্ড ওয়াশ মিশেছেন কিন্তু আপনারা বলছে হ্যান্ড ওয়াশের সাথে পানি মিশাইতে তাই তো হ্যাঁ এখন আপনি দিবেন প্রপারলি একটা হ্যান্ড ওয়াশ আপনি কেন পানির সাথে মিশাইতে বলবেন একটা হ্যান্ড ওয়াশ প্রপারলি থাকবে আপনি এখানে ভাড়া দেন না আপনার গ্যাস বিল বিদ্যুৎ বিল সবকিছু দেয় কে প্রশাসন আপনি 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 তো বসেছেন আপনাকে তো মালিক মালিক আপনার তার বর্তমানে তো আপনাকে বসেছেন আপনার কাছে তো এইগুলো জবাব খাতে হবে নাম্বার দেন নাম্বার দেন আপনার মালিকের নাম মালিকের নাম্বার দেন কল দেন কল দেন আপনার মালিককে বলে আজকে গতকাল খাবারের মান তো একই রকম আপনার পরোটা খুলে আমি দেখলাম এখানে তিনটা দানা মানে এগুলো পিসো না দানা এখন আপনি আমাকে আমি আপনাকে বলেছিলাম হ্যান্ড ওয়াশ ইউজ করতে এখন হ্যান্ড ওয়াশের বদল আপনি ধরে দিয়েছেন একটা বোতল এবং বোতলের মধ্যে কি মিশেছে ফেনা ফেনা ভাসতেছে এগুলো কি বোতলের মধ্যে এটা কী মিশেছেন বলেন পানির সাথে কি মিশেছেন আপনি তো পানির সাথে হ্যান্ড ওয়াশ মিশেছেন কিন্তু আপনারা বলছে হ্যান্ড ওয়াশের সাথে পানি মিশাইতে তাই তো হ্যাঁ এখন আপনি দিবেন প্রপারলি একটা হ্যান্ড ওয়াশ আপনি কেন পানির সাথে মিশাইতে বলবেন আপনি আসেন এখনই আসেন আপনি ডাকসতে আসেন হ্যালো আপনি কোথায় আছেন আসে আসেন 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 আপনার সাথে একটু আড্ডা দিয়ে আসেন কথা বলি আসেন অনেকদিন কথা হয় না আপনার সাথে আসেন একটু আড্ডা দিই আসেন আসেন